হ্যালো গাইস, এই দেখো আমরা এসেছিলাম বেগুন তুলতে। আর এই যে হচ্ছে আমাদের বেগুন, দেখো বেগুনগুলো শুধু সাইজগুলো দেখো। এই যে একটা জাতের বেগুন, আর একটা হচ্ছে এই দেখো, এই দেখো কি সুন্দর বেগুন, তাই না? লম্বা লম্বা এরকম বেগুন আমাদের জমিতে হয়। দেখো বেগুনগুলো, এই যে একটা কি সুন্দর বেগুনগুলো। তো এই বেগুনগুলো এই কটাই হয়েছে আজকে, একটু পরে পাইকারি আসবে, সেই জন্য বেছে টেছে আমরা মানে পোকা আর ভালোগুলো বেছে এখানে রেখেছি। এই যে ওই সাইডে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো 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 হচ্ছে পোকা, আর এগুলো হচ্ছে ভালো। তো পাইকারি আসবে সেই জন্য বসে আছি। দেখেছো বেগুনগুলো? তোমাদের এখানে এরকম বেগুন হয় নাকি বলো তো কমেন্টে। দেখছো বেগুনের সাইজগুলো শুধু দেখো। এই দেখো একটা, এটা তো ছোট, এই দেখো এগুলো দেখো, কাটা ফুটে গেল একটা। এই দেখো বেগুনগুলো দেখতে পাচ্ছ? এই দেখো। আর এখানে আছে এই দেখো পটলের জমি, এই দেখো পটল হয়েছে। আর এদিকে আছে সর্ষে। আর এই যে আরেকটা জিনিস দেখাই তোমাদের, দেখো এই যে এগুলো হচ্ছে আমাদের বেগুন। আরেকটা জিনিস দেখাই, এই দেখো এগুলো কি গাছ বলো তো? এই দেখো, দেখেছো আমাদের এখানে এগুলো চাষ হয় এখন। দেখো এগুলো হচ্ছে কুল বলি আমরা, বড়ই যাকে বলে, মিষ্টি বড়ই। এগুলো আমাদের এখানে চাষ হয় এখন। এই যে প্রচুর লাগানো আছে এখান দিয়ে, এই সাইডে আছে, এগুলো এখানে ছোট ছোট, ওই দিকে আছে বড় বড়। চলো দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। এই যে একটা হচ্ছে আমাদের ভালো বেগুন, আর একটা হচ্ছে পুকরা, আর একটা চাট আমাদের ছাগল আছে, এই ছাগলের জন্য নিয়ে যাব। এই দেখো এটা হচ্ছে আমাদের পাশের জমি সর্ষে। আর এই দেখো কি সুন্দর সর্ষে হয়েছে, দেখেছো? এই সর্ষের এগুলো আলাদা, এই দেখো কি সুন্দর সর্ষে, ঠিক আছে? আর এই দেখো বড়ই, এগুলো বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর বড়ই ধরেছে। এগুলো যখন পাকবে, এখনো পাকেনি, পাকলে খুব মিষ্টি হবে। আর ওইদিকে ওইদিকে সর্ষেগুলো আমাদের, আর যাবো না। ওই দেখো ওই যে পাইকারি দেখা যাচ্ছে, ওই যে বট গাছটা আছে না, ওখানে ওই জায়গা ভালো করে দেখাচ্ছি। এখানে পাইকারি এসে গেছে, আমাদের বেগুন নিতে আসবে এখানে, ওই যে আসছে মনে হচ্ছে। তো টাটা, বাই বাই আজকের মতো।